চিত্রনায়িকা তানিন সুবহার মৃত্যু কিংবা চিকিৎসার ক্ষেত্রে বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা এবং বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির যিনি বর্তমান সভাপতি আছেন মিশা সওদাগর সাহেবের অবদান বা তার ভূমিকা কী ছিল, আজকে এটি নিয়ে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরবো বা তথ্য আপনাদেরকে দিতে চাই। তো সেটি হচ্ছে যে তানিন সুবহা মূলত 2 জুন শারীরিকভাবে অসুস্থতা বোধ করেন। এটি হচ্ছে যে সকালের পরে প্রায়। তো তিনি যখন আসলে শারীরিক অসুস্থতা বোধ করেন তখন তাকে প্রথম অবস্থায় প্রাথমিকভাবে তার বাসা হচ্ছে আফতাবনগরে, তা আফতাবনগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয় এবং সেখানে প্রাথমিক চিকিৎসা শেষে তাকে বিদায় দেওয়া হয়, কারণ তখন তিনি কথা বলছেন, হাঁটছেন, সব কিছুই তিনি মোটামুটি ভালো ছিলেন। সেখান থেকে তিনি বাসায় যান। বাসায় যাওয়ার পরে হঠাৎ করে আবার বিকেলবেলা সে শারীরিক অসুস্থতা বোধ করেন এবং এই অসুস্থতা বোধ করার পর তার পরিবার, তার স্বামী সহ সবাই বনশ্রীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসেন। তো এই বেসরকারি হাসপাতালে নিয়ে আসার পরে আমি যতটুকু শুনতে পেরেছি, যারা প্রত্যক্ষদর্শী ছিলেন, তার স্বামী বা তার পরিবারের লোকজন আছেন, তারা তখন তাদের সামনেই তানিন সুবহা অজ্ঞান হয়ে পড়েন। অজ্ঞান হওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করেন বনশ্রীর সেই বেসরকারি হাসপাতালটি এবং একটি পর্যায়ে প্রায় মধ্যরাতে তাকে লাইফ সাপোর্ট দেওয়া হয় এবং লাইফ সাপোর্ট দেওয়ার পরে যেটি আসলে ওখান থেকে আমি যতটুকু জানতে পেরেছি যে তাকে অন্য কোনো হাসপাতালের আইসিইউতে রাখতে হবে লাইফ সাপোর্টের মাধ্যমে। তখন আমি আমাদের বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় খল অভিনেতা এবং চলচ্চিত্র শিল্পী সমিতির যিনি সম্মানিত সভাপতি, আপনারা জানেন তিনি বর্তমানে আমেরিকায় অবস্থান করছেন। গত রোজার ঈদের আগেই তিনি আমেরিকায় গেছেন, সেখানে তার দুই সন্তান এবং স্ত্রী সহ সেখানে বসবাস করছেন। আরেকটি বিষয় হচ্ছে যে একটি ছবিতে শুটিং করা অবস্থায় জনাব মিশা সওদাগর সাহেব পায়ে আঘাতপ্রাপ্ত হয় অনেক বছর আগে। তো এবার তিনি যখন আসলে আমেরিকায় গেলেন তখন তার পায়ের সেই ব্যথাটি বা পায়ের যে ক্ষত জায়গাটি রয়েছে সেখানে অস্ত্রোপচার হয়। তো এর মধ্যে যেটি হচ্ছে যে আমরা তানিন সুবহার যে বিষয়টি কিভাবে অবগত হয়েছি এবং মিশা সওদাগর সাহেবের সম্পৃক্ততা, তিনি কি আমাকে নির্দেশনা দিয়েছেন, আমি এবং চিত্রনায়িকা মুক্তি ম্যাডাম ওনার সঙ্গে একসঙ্গে আমরা আসলে ভিডিও কনফারেন্সে ছিলাম এবং ভিডিও কনফারেন্সে থাকা অবস্থায় দেখেছিলাম যে আমাদের সম্মানিত সভাপতি মিশা সওদাগর সাহেব তার পা একদমই বেঁধে রাখা হয়েছে, বেডে তিনি শুয়ে আছেন। তো আমরা আসলে শিল্পী সমিতি নিয়ে, শিল্পীদের নিয়ে কথা বলছিলাম। ঠিক এই মুহূর্তে আমাদের চিত্রনায়িকা মুক্তি ম্যাডাম তার মোবাইলে একটি ফোন আসেন যে আমাদের তানিন সুবহা চিত্রনায়িকা, সে অসুস্থ এবং তাকে বনশ্রীর একটি বেসরকারি হাসপাতালে নিয়ে আসা হয়। তো আমরা যখন কথা বলছিলাম, এই ফোনটি আসার পরে মুক্তি ম্যাডাম আসলে আমার এবং মিশা ভাইয়ের অনুমতি নেওয়ার চেষ্টা করছিল এবং তিনি বলছিলেন যে একটি ফোন এসেছে জরুরি এবং শুনতে পেরেছি তানিন সুবহা অসুস্থ হয়ে একটি বেসরকারি হাসপাতালের বনশ্রীতে আছেন। তখন আমি এবং মিশা ভাই দুইজনই মুক্তি ম্যাডামকে অনুমতি প্রদান করি যে ঠিক আছে, তাড়াতাড়ি আপনি কথা বলেন। তো মুক্তি ম্যাডাম আমাদের সঙ্গে বিচ্ছিন্ন হয়ে তাৎক্ষণিকভাবে যেটি জানতে পেরেছিলাম যে ওখানে উপস্থিত ছিল আমাদের একজন জার্নালিস্ট রঞ্জু সরকার, তারপরে আরেকজন জার্নালিস্ট ছিলেন রুহুল আমিন, তো তার আমাদের চিত্রনায়িকা এই তানিনের হাজবেন্ড, তার ভাই, মা, এরা সবাই হাসপাতালে ছিলেন। তখনই আসলে মুক্তি ম্যাডাম ফোন দিয়ে বলেন এই সিচুয়েশন, তাকে বনশ্রীর প্রাইভেট হাসপাতালে রাখা সম্ভব হচ্ছে না, তাকে অন্য কোনো হাসপাতালে নিয়ে যেতে হবে। আর আসলে তারা সিদ্ধান্ত নিয়েছেন এই বনশ্রী বেসরকারি হাসপাতাল থেকে ইবনে সিনা ধানমন্ডিস্থ যে শাখা রয়েছে সেখানে নিয়ে যাবে এবং সেখানকার আইসিইউতে রাখবে। তো মুক্তি ম্যাডাম এটা বলার পরেই আমাদের যিনি প্রেসিডেন্ট জনাব মিশা সওদাগর সাহেব তাৎক্ষণিকভাবে তিনি যেটি বললেন যে সনি, তুমি ভাই, আমার ছোট ভাই, স্নেহের ভাই, তুমি এখনই বেরিয়ে পড়ো, তাড়াতাড়ি তানিনকে কোথায় নিতে হবে, কি চিকিৎসা করতে হবে, এখনই ব্যবস্থা নিতে হবে। তো আমি তখন প্রায় 3টা বাজে, আমি 3টা বাজে বাসা থেকে কিভাবে একা বের হব, তখন আমাদের আরেক ছোট ভাই জার্নালিস্ট মিরপুরে থাকে সেলিম সাকিব, তাকে আমি ফোন করি যে ভাই এই সিচুয়েশন, তানিন সুবহা অসুস্থ হয়ে গেছে, তাকে ইবনে সিনায় নিয়ে আসতে হবে ধানমন্ডি, তোমাকে একটু বের হতে হবে, আমি একা একা কিভাবে যাব। তো বলার পরে ওর বাসার গেট আসলে লক থাকে, 12টার পর প্রবেশ নিষিদ্ধ। তারপরে আমি তাকে বললাম যে ভাই যেভাবেই হোক সিকিউরিটি বা দারোয়ানকে তুমি ম্যানেজ করে তোমাকে বের হতে হবে, কারণ আমি একা একা কিভাবে যাব। সেলিম আমার কথা মতে সেইভাবেই বাসা থেকে বেরিয়ে আসেন। আমি যখন আমার বাসা থেকে বের হই মিরপুরের একটি জায়গা থেকে, তখন প্রচুর পরিমাণের বৃষ্টি হচ্ছিল, ঝড় হচ্ছিল এরকম। আমি কিভাবে যাব, রাস্তায় পানি জমে গেছিল। তারপরও আমি সেলিম সাকিবকে সঙ্গে নিলাম, সেলিম সাকিব বের হলো, সেখান থেকে আমরা ইবনে সিনা হাসপাতালে গেলাম। ইবনে সিনা হাসপাতালে যাওয়ার পর আমরা প্রবেশ করার আগেই যারা আসলে রঞ্জু, রুহুল আমিন সহ আরেকজন ছিল নাইম ভাই, তখন আমাকে জানালো যে এখানে আইসিইউ নেই, তাকে নিয়ে যেতে হবে পপুলার হাসপাতালে। তো আমরা তানিন সুবহার যে লাইফ সাপোর্টকৃত যে অ্যাম্বুলেন্সটি ছিল সেটি নিয়ে আমরা একদমই চলে যাই হচ্ছে এই পপুলার হাসপাতালে, এবং সেখানে যেয়ে আমরা আইসিইউ পাই এবং তানিন সুবহাকে সেখানে ভর্তি করি। তো ভর্তি করার আগের অবস্থান যেটি আমি বলছিলাম যে আসলে আমাদের সম্মানিত সভাপতি মিশা সওদাগর সাহেবের ভূমিকা কি ছিল, তিনি যেহেতু আমেরিকায় আছেন, কারণ বরাবরই প্রায় সময় লক্ষ্য করি যে যখন আমাদের শিল্পীদের কিছু হয় তখন প্রশ্নবিদ্ধ হতে হয় আমাদেরকে, যারা আমরা ক্যাবিনেটে আছি। কিন্তু শিল্পী সমিতির দায়বদ্ধতা, শিল্পী সমিতি কিন্তু সকল শিল্পীদের। তারপর যখন পপুলারে নিয়ে যাওয়া হয়, তানিন সুবহাকে ভর্তি করার মুহূর্তে ইমার্জেন্সিতে যখন ঢোকানো হয়, তখন আমি মিশা ভাইকে যুক্ত করি এবং মিশা ভাইয়ের সঙ্গে কথা বলি এবং ভিডিওতে আসি। ভিডিওতে আসার পর মিশা সওদাগর ভাই তিনি পপুলার হাসপাতালের যে কর্তৃপক্ষ ছিল তাদের সঙ্গে ভিডিও কনফারেন্সের মাধ্যমে তিনি তানিন সুবহার যেন সঠিক সেবা বা চিকিৎসা হয় সেই জন্য তিনি সেখান থেকেই তিনি রিকোয়েস্ট করেছেন এবং হাসপাতাল কর্তৃপক্ষ মিশা সওদাগর সাহেবের সে রিকোয়েস্টকে অ্যাকসেপ্ট করে সম্মান করে যথাযথ তারা পদক্ষেপ নিয়েছেন। তো আসলে আমি এইটাই আর কি, যেহেতু তানিন subha আমাদের শিল্পী সমিতির সম্মানিত সদস্য ছিল, সেই প্রেক্ষাপটে জনমানুষ বা চলচ্চিত্র প্রেমীদের মনে প্রশ্ন থাকতে পারে যে আসলে চলচ্চিত্র শিল্পী সমিতি, বিশেষ করে শিল্পী সমিতির সভাপতি মিশা সওদাগর সাহেবের ভূমিকা কি ছিল। তো মিশা ভাই বরাবরই আমাদের সঙ্গে, কারণ আমরা জানি যে বাংলাদেশ এবং আমেরিকার টাইমের সঙ্গে একটু ডিফারেন্স আছে, তারপরও মিশা ভাই বরাবর আমাদের সঙ্গে যুক্ত থেকেছেন, আমাদের ইন্সপায়ার করেছেন, আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এবং তানিন subha যখন মারা যায় তারপরেও তিনি আমাদের সঙ্গে তানিন subha সম্পর্কে, তানিন সুবহার বিষয়গুলোতে আমরা কি পদক্ষেপ নিচ্ছি এই বিষয়গুলো তিনি তদারকি করেছেন। এবং আমি বিশেষ করে আপনারা দেখেছেন হয়তো বা ভিডিওর মাধ্যমে যে তানিন সুবহার যে গ্রামের বাড়ি সেখানে আমি গিয়েছিলাম, সেখানে দাফন শেষে যখন ঢাকা ফিরছিলাম তখনও মিশা ভাই তার ভয়েস মেসেজের মাধ্যমে আমাদেরকে ইন্সপায়ার করেছে, উৎসাহিত করেছেন এবং দেশবাসীর কাছে মিশা ভাই tanin subha এবং তার পরিবারের জন্য দোয়া চেয়েছেন। তো আমিও ব্যক্তিগতভাবে সর্বশেষ সকলের কাছে দোয়া প্রার্থনা করছি। এবং আপনারা জানেন তানিন subha 13-14 বছরের বড় একটি কন্যা এবং 1.5 বছরের একটি শিশু কন্যাকে রেখে গেছেন। আল্লাহ তাআলা যেন তাদেরকে সুন্দর এবং ভালোভাবেই বেড়ে ওঠার সুযোগ প্রদান করেন, তাদেরকে সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন, ন্যাক আদায় করার তৌফিক দান করেন। এটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।